ঢাকা থেকে রাজশাহীগামী বাসে ডাকাতি ও দুই নারী যাত্রীকে যৌন নিপীড়নের অভিযোগ উঠেছে। এ ঘটনায় জড়িত থাকার সন্দেহে বাসের চালক, সুপারভাইজার ও সহকারীকে গ্রেফতার করেছে নাটোরের পুলিশ। মঙ্গলবার দুপুরে বড়াইগ্রামের থানার মোড় এলাকা থেকে তাদের গ্রেফতার করা হয়েছে বলে জানান বড়াইগ্রাম থানার ওসি মোহাম্মদ সিরাজুল ইসলাম। গ্রেফতাররা হলেন বাসের চালক রাজশাহীর বোয়ালিয়ার শাহ মখদুম কলেজ এলাকার আব্দুল গফুরের ছেলে বাবলু আলী, সুপারভাইজার সাধুর মোড় এলাকার আব্দুল আজিজের ছেলে সুমন ইসলাম এবং সহকারী পূর্ব কাঠালিয়া এলাকার আঙ্গুর মণ্ডলের ছেলে মাহবুব আলম। যাত্রীদের অভিযোগের বরাতে ওসি সিরাজুল ইসলাম বলেন, ঢাকা থেকে রাজশাহীগামী ইউনিক রোড রয়্যালস পরিবহনের বাসটি সোমবার রাত 10টায় গাবতলী থেকে ছেড়ে আসে। পথে গাজীপুরের চন্দ্রা এলাকায় বাসটিতে আরও কয়েকজন যাত্রী ওঠে। বাসটি টাঙ্গাইল জেলায় আসলে নতুন যাত্রীসহ পূর্বের কয়েকজন মিলে 8 থেকে 10 জনের একটি দল বাসটির নিয়ন্ত্রণ নেয়। তারা যাত্রীদের মালামাল লুটপাট সহ দুই নারী যাত্রীকে যৌন নিপীড়ন করে মির্জাপুর এলাকায় নেমে যায়। ওসি আরও বলেন, মঙ্গলবার সকালে যাত্রীবাহী বাসটি বড়াইগ্রাম থানা মোড় এলাকায় পৌঁছালে যাত্রীরা বাসটি আটকে থানায় খবর দেন। পরে পুলিশ গিয়ে বাসটির চালকসহ তিনজনকে গ্রেফতার করে ও বাসটি জব্দ করে। বাসযাত্রী মজনু আকন্দ স্থানীয় সাংবাদিকদের বলেন, গাবতলী বাসস্ট্যান্ড থেকে বাসটি ছাড়ার কিছু সময় পরেই আটজন ডাকাত চাকু, ছুরি ও পিস্তল নিয়ে যাত্রীদের জিম্মি করে ফেলে। তারা 40 থেকে 50 জন যাত্রীর কাছ থেকে নগদ টাকা, স্বর্ণালঙ্কার ও মূল্যবান সামগ্রী লুট করে নেয়। এ সময় দুই নারী যাত্রীকে ডাকাতেরা ধর্ষণ করে বলে অভিযোগ করেন ওই যাত্রী। পরে ডাকাতেরা বাসটিকে টাঙ্গাইলের মির্জাপুর এলাকায় নির্জন স্থানে থামিয়ে পালিয়ে যায়। বিষয়টি মির্জাপুর থানাকে জানানো হলেও তারা কোনো ব্যবস্থা নেয়নি বলে অভিযোগ করেন তিনি। বাসের আরেক যাত্রী ওমর আলী বলেন, ডাকাতদের সহায়তা করেছেন বাসের চালক ও তার সহযোগীরা। তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানাই। এক প্রশ্নের জবাবে পুলিশ কর্মকর্তা সিরাজুল ইসলাম বলেন, এটা তো টাঙ্গাইলের ঘটনা বলছে যাত্রীরা, তাই বড়াইগ্রাম থানায় মামলা নেওয়ার সুযোগ নাই। এছাড়া গ্রেফতাররা ওই ঘটনায় জড়িত বলে যাত্রীরা সন্দেহ করেছে। যারা গ্রেফতার আছে কালকে সকালে তাদের 54 ধারায় আমরা চালান দিয়ে দিব। ওসি আরও বলেন, ভুক্তভোগী যাত্রীদের মির্জাপুর থানায় লিখিত অভিযোগ দিতে পরামর্শ দেওয়া হয়েছে। মির্জাপুর থানায় লিখিত অভিযোগ করলে গ্রেফতারদের সেখানে হস্তান্তর করা হবে। সৈয়দা ফারিয়া, সমযুগ।